প্রতিদিন রাতে আমার স্বামীর কাছ থেকে আমাকে বৈধভাবে ধর্ষণের শিকার হতে হয়। বিয়ের পর থেকে না চাইতেও প্রতি রাতে বিছানায় যেতে হয়। আমি হলাম তার ভোগের সামগ্রী। মাত্র সতেরো বছর বয়সে আমাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে। এ বিয়েতে রাজি ছিলাম না, তবুও বাবা চাচারা মিলে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। কত কেঁদেছি, পা পর্যন্ত ধরেছি, কারো পাথর মন গলাতে পারিনি। কত করে বলেছি আমি পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, কিন্তু কেউ আমার কথার মূল্য দেয়নি। তাদের একটা কথাই, মাইয়া মানুষের এত পড়ালেখা করতে নাই, বিয়ে দিমু, স্বামীর লগে সংসার করবা, বাচ্চা কাচ্চা পালবা, এইটাই তোমাগো কাজ। আমাদের বংশের মায়াগো আঠারো বছর হবার আগেই বিয়া দিয়া দেয়, বুড়ি কইরা মাইয়া বিয়া দেয় না। দেখো নাই তোমার ফুফুদের বোনদের ষোলো বছর হবার আগেই বিয়ে দিয়েছি। আমি জান্নাত, ইন্টারের প্রথম বর্ষের ছাত্রী। গ্রামের একান্নবর্তী পরিবারে আমার জন্ম। আমার পরিবারের মেয়েদের কোনো মূল্য নেই। দাদা, বাবা, চাচারা যা বলবে তাই মেনে নিতে হবে। এটাই হলো একান্নবর্তী পরিবারের নিয়ম। নিজের সব কিছু বিসর্জন দিয়ে আমার চেয়ে দ্বিগুণ বয়সী মানুষের সাথে বিয়ে দিয়েছে। বাবার একটাই কথা ছিল, টাকার কাছে বয়সটা কোনো ফ্যাক্ট না, টাকা হলেই সব কিছু মানিয়ে নেওয়া যায়। ছেলে জনতা ব্যাংকে ক্যাশিয়ার, সরকারি চাকরি, এমন ছেলে সব সময় পাওয়া যায় না। আজ হোক কাল হোক তো পরের ঘরে তো যেতেই হবে, সারা জীবন তো আর বাবার ঘরে থাকা যাবে না। আমি আমার বাবার কথা শুনে অবাক হয়ে যাই। বাবা একজন স্কুলের প্রধান শিক্ষক হয়ে তো এমন কথা শোভা পায় না। মেয়েরা হলো বাবা মার বোঝা। কথায় আছে, কলরগুলো জোলারে দেয়। এমনকি আমারও বুড়ো লোকের কাছে বিয়ে দিয়েছে। আমি এই বিয়েতে একদমই খুশি না। লোকটি কেমন কেমন দেখতে। বিয়ের আগের দিন দাদি আমাকে শিখিয়ে দিয়েছে বাসর রাতে কিভাবে কি করতে হবে। শুনে মেজাজ গরম হয়ে গিয়েছিল, তবুও কিছু করিনি। মুখ বুজে সব কিছু হজম করলাম। বিয়ে করে আমাকে নিয়ে যায় শ্বশুরবাড়ি। গড়বর্তী মেহমান, সবাই হাসি হাসি হাসাহাসি করছে, কিন্তু আমার মনের মধ্যে বিন্দুমাত্র আনন্দ নেই। কয়েকজন মিলেই আমাকে একটা রুমে নিয়ে যায়। রুমে ঢুকে দেখি বিছানা ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। বুঝতে পারলাম এটাই বুঝি বাসরঘর। এটা বাসরঘর ভাবতেই বুকটা হাহাকার করে ওঠে। বিছানায় বসে আছি, একাকী চিন্তা ভাবনা, কিন্তু কার জন্য বসে আছি, ভালো লাগছে না কিছুই। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে এই বাসর ঘরের রাতকে ঘিরে। হাজারো স্বপ্ন থাকে মনের ভিতরে। কারো স্বপ্ন পূর্ণতা পায়, আবার কারো কারো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়।
সারাদিন জার্নি করে আসতে খুব ক্লান্ত লাগছিল আমার। মাথাটা বা পাশ থেকে চিনচিন করে ব্যথা করছিল। চোখে প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুমাতে পারলে ভালো লাগতো। হঠাৎ দরজা খোলার শব্দে বুঝতে পারলাম আমার স্বামীর রুমে এসেছে। বুকের ভেতরটা আচমকাই ভয় কাজ করছে, মনটা ছটফট করছে তার আগমনে। রুমে লাইট জ্বালিয়ে এসে টেবিলের কাছে গিয়ে গ্লাসে ঢেকে রাখা গরম দুধটা ঢকঢক করে অর্ধেকটা খেয়ে নিয়ে বাকি দুধটা গ্লাসে করে বিছানার উপরে এসে আমাকে বাড়িয়ে দিয়ে বলল, দুধটা খেয়ে নাও। দুধের গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে নাক বন্ধ করে খেয়ে নিলাম। দুধের গ্লাসটা আমার হাত থেকে নিয়ে টেবিলের উপর রাখলো। আমি সেই সুযোগে দাদির কথা মতো বিছানা থেকে নেমে তার পায়ে সালাম করলাম। আমাকে তুলে বিছানায় বসিয়ে বলল, জান্নাত, তুমি পড়াশোনা করে এসব সালাম করার রীতিনীতি চেঞ্জ করতে পারলে না। আমার সাথে চলাফেরা করতে হলে গ্রামের চালচলন করা যাবে না, তোমাকে স্মার্টভাবে চলতে হবে। তুমি শুধু আমাকেই খুশি রাখবে আর আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করব। জানো জান্নাত, একটা মেয়ে পারে একজন পুরুষের সমস্ত চাহিদা পূরণ করতে, তাকে সবসময় নিজের করে আগলে রাখতে। পুরুষদের তো একটাই চাহিদা, ওটা পূরণ করতে পারলে পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী হতে পারবে তুমি। বাসরাতে স্বামী নামক মানুষের কাছ থেকে এমন কথা শুনে আমার এতটাই খারাপ লাগছিল যে কল্পনার বাহিরে। ইচ্ছে করছিল এখনই ওকে ডিভোর্স দিয়ে চলে যাই, কিন্তু আমাদের সমাজ বলে একটা কথা আছে, যার কারণে মুখ বুজে মেনে নিতে হয়েছে আমাকে। আমার সাথে আজকেই প্রথম তিনি কথা বলছেন, আর প্রথম দিনই তিনি বলে দিচ্ছেন তার চাহিদা পূরণ করতে। ভালোবাসা কি বাজারের পণ্য যে টাকায় হলেই কেনা যায়? স্বামীর প্রতি স্ত্রী ভালোবাসা আল্লাহর দান। একজন স্ত্রী তার সব কিছু উজাড় করে তার স্বামীকে ভালোবাসতে চেষ্টা করে, কিন্তু এটা কি শুনেছি নিজের চোখে বিশ্বাস করতে পারিনি। জান্নাত, চুপ করে আছো কেন? কিছু বলছো না যে? রাত অনেক হয়েছে, চলো শুয়ে পড়ি। তুমি কি এত বড়ি শাড়ি আর গহনা নিয়ে ঘুমাবে? তাহলে তো আমার ঝামেলা হবে। কিসের ঝামেলা? বারে, আজকে তো আমাদের বাসর রাত, সেটা কি তুমি ভুলে গেছো? না। সোহান আমার হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, এটার ভেতরে দু পিস একটা নাইটি আর একটা পিল আছে। শাড়িটি চেঞ্জ করে এটা পরে এসো আর ওষুধটা খেয়ে নাও। আমি জব নিয়েছি মাত্র পাঁচ বছর, তাই এত তাড়াতাড়ি বাচ্চা নিতে চাই না। প্যাকেটটা খুলে নাইটি হাতে নিতেই কেমন জানি লাগছে আমার। কোনো দিন এমন পোশাক পরিনি, তার উপরে পিল দেখে মেজাজ গরম হয়ে গেল। কি হলো, এমনিভাবে তাকিয়ে আছে কেন? পরে নাও। লজ্জা শরমের মাথাকে অবশেষে শাড়ি খুলে সোহানের বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে।
এদিকে আমার তো লজ্জায় চোখ বন্ধ হয়ে যাওয়ার পালা। সোহান এসে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, ওয়াও জান্নাত, কি ফিগার তোমার, কি স্লিম পেট, আমি তো পাগল হয়ে যাচ্ছি, ইচ্ছে করছে তোমার পেটের উপরে কিস করি। আমি হাত দিয়ে ব্লাউজের হুক খুলতে নিলাম, সোহান বাধা সাধল, না জান্নাত, আমি খুলব। সোহান ব্লাউজের হুক খুলতেই আমি পুরো দোস্ত স্তব্ধ হয়ে গেলাম। একে একে শরীরের সমস্ত কাপড় খুলে ফেলল, আমার দিকে তাকিয়ে আছে। বিষয়টা আমার একদমই ভালো লাগছে না। একজন স্বামী বাসর রাতে স্ত্রীর দিকে এতটা কুনজরে তাকাবে তা মানায় না। চলবে।